নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি প্রতিদিন সকাল নটায় একটা করে ভিডিও করি, কিন্তু আজকে একটি বিশেষ কারণে আমাকে এই ভিডিওটা করতে আসতে হলো। আপনাদের সকলকে ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, হয়তো আবার নাও বুঝতে পারেন, কারণ খেলাটা কি, কে খেলবে, কিভাবে শেষ হলো, এইসব নানান প্রশ্ন আপনাদের মধ্যে আসতে পারে। আমি কিছুক্ষণের মধ্যেই সেটাকে পরিষ্কার করে দিচ্ছি। আপনাদের কাছে শুধু অনুরোধ যে আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে যায়। দেখুন, রাজ্য সরকারের পক্ষ থেকে যখন এই ছাব্বিশ হাজার এসএলএসটির শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডির অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেল, তখন রাজ্য সরকারের পক্ষ থেকে একটা পরবর্তীকালে SSC র পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে যে একসঙ্গেই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের যে চাকরি চলে যাচ্ছে তাতে আমাদের স্কুল শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে। আপনারা মহামান্য আদালত, আপনারা একটু অনুমতি দিন যাতে অন্ততপক্ষে এই শিক্ষকরা কিছুদিনের জন্য ক্লাস করতে পারে, স্কুলগুলোকে বাঁচাতে পারে। সেই মোতাবেক supreme court পরিষ্কার করে বলে দিয়েছিল অর্ডারে যে এই এসএলএসটির যে ছেলে মেয়েগুলো গ্রুপ সি গ্রুপ ডি, এতে এত কাঁকর, চাল কম কাঁকর বেশি, এদের পুরোটাই ক্যান্সেল। একমাত্র নন টেন্টেড যারা, মানে কার্যত নন টেন্টেড, তাদেরকে বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা পড়াতে পারবে। কিন্তু পাশাপাশি যেটা বলা হয়েছিল যে একত্রিশে মের মধ্যে, অর্থাৎ এই চলতি মাসের একত্রিশ তারিখের মধ্যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে আপনার SSC কে, এবং সেই যে নিয়োগের বিজ্ঞপ্তি দিলেন একত্রিশে মে, তার পূর্ণ একেবারে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ একেবারে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। আর যদি তা না পারে তাহলে ওই শিক্ষকদের পয়লা জুন থেকে আর স্কুলে যাওয়া যাবে না, প্লাস রাজ্য সরকারের ওপরে একটা বড় সড়ো ফাইন চাপবে। এখন প্রাইস কস্ট বলা হয় ওটাকে কোর্টের ভাষায়, আর সুপ্রিম কোর্টের প্রাইস কস্ট তো আর এক দশ লাখ টাকা নয়, অর্থাৎ বড় সড়ো এ চাপবে, ফাইন চাপবে বাংলা ভাষায়। এই টাকাটা রাজ্য সরকার যদি দেয় তাহলে সেটা আমার আপনার ট্যাক্সের টাকায় দেবে, যেভাবে আমার আপনার ট্যাক্সের টাকায় লক্ষ কোটি টাকা খরচ করে নামি দামি উকিল দিয়ে ওই চোরগুলোকে বাঁচাবার চেষ্টা করেছিল, যারা চুরি করে চাকরি পেয়েছে, চোর তৃণমূল নেতাদের কাছে টাকা দিয়ে চাকরি পেয়েছে।
এখন ওখানে সুপ্রিম কোর্টের এই অর্ডারের ভিত্তিতে SSC রাজ্য সরকার পর্ষদ লিখিতভাবে দিয়ে আসে যে হ্যাঁ, আপনার এই অর্ডার আমরা মানলাম, আমরা একত্রিশে মের মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়ার জন্য পুনঃ নতুন করে নিয়োগ প্রক্রিয়ার জন্য আমরা নোটিশ করব, বিজ্ঞাপন করব এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। ওখানে ডিক্লারেশন দিয়ে এসছে, হলফনামা। এর মধ্যে রাজ্য সরকার চালাকি করতে গেল। আসলে উদ্দেশ্য তো চোরগুলোকে বাঁচানোর, তাই তারা অপেক্ষা করছিল যে প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তেরো তারিখে রিটায়ার করছেন, আর ওদিকে রায় বেরোনোর এক মাসের মধ্যে রিভিউ পিটিশন করতে হয়। তা বলেছিল আমরা রিভিউ পিটিশন করছি, রাজ্য সরকার সর্বতোভাবে চেষ্টা করছে, রিভিউ পিটিশন করছে, আপনাদের পাশে আছে রাজ্য সরকার। রিভিউ পিটিশনটাও করলো, একেবারে তিন তারিখে করলো মে মাসের তেরো তারিখে জাস্টিস সঞ্জীব খান্না রিটায়ারমেন্ট হলো। সেই বুঝে যে এর পরবর্তী বিচারপতি এসে যদি রিভিউ পিটিশনটা করে রাজ্য সরকারকে ছাড় দেয়। আসলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আজকে হয়ে গেল তেইশ তারিখ, আজকে এখনো পর্যন্ত রিভিউ পিটিশনের কিচ্ছু হয়নি। রিভিউ পিটিশন তো ওইভাবে এজলাস বসিয়ে শুনানি করে হয় না, বিচারপতিদের চেম্বারের মধ্যেই এটা হয়। তা আজ অবধি হলো না, আমি অপেক্ষা করেছিলাম পাঁচটা অবধি, হলো না। তাহলে কালকে চব্বিশ শনিবার, পরশু পঁচিশ রবিবার, ছাব্বিশ তারিখ সোমবার থেকে এই কোর্টের গ্রীষ্মকালীন ছুটি পড়ে যাচ্ছে, এক মাসের ছুটি। তাহলে রিভিউ পিটিশনটা কবে হবে? আপনারা বলতে পারেন যে রিভিউ পিটিশন তাহলে কোর্ট খুললে হবে। আসলে কোর্ট খুললে যদি হয় তার গুরুত্ব কতটা থাকবে? তার কারণ supreme court ওই যে বললাম যে একটা পরিষ্কার আদেশনামা দিয়েছিল যে যদি একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন করে আমাদের কাছে হলফনামা হিসাবে আকারে জমা না দেয় রাজ্য সরকার বা SSC, তাহলে এই যারা চাকরি করবে বলে ঠিক হয়েছিল ডিসেম্বরের একত্রিশ তারিখ অবধি, তারা পয়লা জুন থেকেই আর স্কুলে যেতে পারবে না। শুধু তাই নয়, এবং ওই ফাইনও রাজ্য সরকারকে দিতে হবে। তাহলে এখন ওই এর গল্প থাকে না, অর্থাৎ রিভিউ পিটিশনের গল্প আর নেই। কারণ যদি আপনাকে একত্রিশ তারিখের মধ্যে আপনি নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞাপন না দেন, তাহলে তো এক তো হচ্ছে supreme court আপনাকে ফাইন করবে, দুই হচ্ছে শিক্ষকদের স্কুলে যাওয়া বন্ধ হবে, পাশাপাশি বিকাশবাবুরা কিন্তু কন্টেম্পটের মামলাটাও করবেন।
এখনও পর্যন্ত ওই টেন্টেড যারা ক্যান্ডিডেট, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল চুরি করে ঘুরপথে, তাদের কাছ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এখনও পর্যন্ত ওই যতদিন চাকরি করেছে তার পয়সা ফেরতের কোনো প্রক্রিয়া রাজ্য সরকার গ্রহণ করেননি। তার জন্য কন্টেম্পট নোটিশ দিয়ে দিয়েছে firdous samim, bikash bhattacharya। এখন যাবেন কোথায়? এই ছেলেগুলো বিকাশ ভবনের সামনে ছেলে মেয়েগুলো যে ধর্ণা দিচ্ছে, তাদের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলা করলো রাজ্য সরকার। নতুন করে এই পরীক্ষার নিয়োগ পরীক্ষার সূচি দিতে হবে, তাদেরকে পরীক্ষায় বসাতে হবে। আই আমি একটা কথাই বলি যে এই শিক্ষক শিক্ষিকা যারা আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে কলকাতায় ধর্ণা দিচ্ছেন SSC ভবনের সামনে, যেখানে গেলে কাজ হবে, যা করলে কাজ হবে, সেই কাজটা আপনাদের করতে হবে। আজকে আমি এটুকুই বললাম, আবার দেখা হবে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন, নমস্কার।